কবিতার নাম তান্ত্রিক, লেখক uttam das. ডাব্বু দাদার স্বপ্ন ছিল সে হবে যে তান্ত্রিক, চুটকিতেই সব হয়ে যাবে, তার কৌশল নাকি যান্ত্রিক। নাম জপ করছে না সে, মোবাইলেই মন্ত্র চলছে, দোলনায় দুলে ঘুমোনাটাকে মহাধ্যান বলছে। যোগসিদ্ধি হয়ে গেল, বলো হরি বল, কপালে সিঁদুর ফোঁটা আর হাতে কমণ্ডল। গ্রামের কোণে বিলের ধারে একটি বসার মতো বেদি, তাতেই গুরু বসে থাকেন কোনো শিষ্য আসে যদি। বেদির পাশে ডুমুর গাছে, তাতে বলতার বাসা, বিড়ির ধোয়ায় সব পালালো, সাধুর একটাই ছিল নেশা। তাতেই গ্রামে ছড়িয়ে পড়ল সাধুর মন্ত্রবল। একে একে সবাই আসে, করে কোলাহল, ভক্তি ভরে প্রণাম করে গ্রামের যত লোক। কাউকে দিল লেবু পড়া, কাউকে বলল জয় হোক। ভারী নাম ডাক ডাব্বু দাদার, বসে বসেই ইনকাম। বিপদ এলো কিছু পরে, আর ছুটল যে তার ঘাম। গ্রামে নাকি বাঘ পড়েছে, গ্রামের লোক ভয় পেয়ে তাই সাধুর ধুটি ঠ্যাং ধরেছে। চলুন বাবা, মন্ত্র বলে বাঘ ধরে দেবেন। সাধু দিল দৌড় ধুতি খুলে, তান্ত্রিক হওয়ার স্বাদ মিটিয়ে লেবুর ব্যবসা করেন।